মাছরাঙ্গা পাখি, যাকে ইংরেজিতে কিংফিশার বলা হয়, বিভিন্ন প্রজাতির মধ্যে অন্যতম সুন্দর এবং চিত্রাকর্ষণ পাখি। এটি সারা বিশ্বে বিভিন্ন আবহাওয়ায় দেখা যায়। মাছরাঙ্গা পাখির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তার উজ্জ্বল রং এবং দৃষ্টিনন্দন আকার। আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। মাছরাঙার একাধিক প্রজাতি রয়েছে, যার মধ্যে কিছু জলজ পরিবেশে থাকে এবং কিছু স্থলভাগে বসবাস করে। এই পাখিগুলি সাধারণত নদী, পুকুর এবং খালপাড়ে দেখা যায়। তাদের খাদ্য তালিকায় মূলত ছোট মাছ, মাংসাশী কীটপতঙ্গ এবং কিছু ক্ষেত্রে সাপও অন্তর্ভুক্ত রয়েছে। মাছরাঙার পাখির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো তাদের শিকার ধরার দক্ষতা। তারা জলবায়ু পরিবর্তন, পরিবেশের অবস্থা এবং খাদ্যের অভাবে প্রতি খুব সংবেদনশীল। এ কারণে তাদের সংখ্যা কমে যাচ্ছে এমন স্থানে এগুলো সংরক্ষণের একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পাখিরা সাধারণত দৃষ্টিনন্দন গর্তে বাসা বাঁধে, যা সাধারণত নদীর পাড়ে বা অন্য কোনো ভেজা স্থানে। মাছরাঙার বাসা তৈরি করার জন্য মাটি খুঁড়ে গর্ত তৈরি করে, যা তাদের নিরাপত্তা প্রদান করে। মাছরাঙার পাখির একটি আকর্ষণীয় সামাজিক জীবনও রয়েছে। তারা প্রায়শই একসাথে বসবাস করে এবং তাদের মধ্যে একটি শক্তিশালী যোগাযোগ ব্যবস্থা রয়েছে। বিভিন্ন আওয়াজ এবং সংকেতের মাধ্যমে তারা একে অপরের সাথে কথা বলতে থাকে। এছাড়া মাছরাঙা পাখির রঙিন পাখাগুলি তাদের শিকার ধরার সময় অনেক সুবিধা দেয়। তারা মাটি ও জলাশয়ের পৃষ্ঠে খুব দ্রুত গতিতে ডুব দিতে সক্ষম, যা তাদের শিকারের দিকে নজর রাখতে সাহায্য করে। আমাদের জীবনযাত্রায় মাছরাঙার পাখির অনেক উপকার রয়েছে। প্রথমত, তারা পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ইকোলজিক সূচক। তাদের পরিস্থিতির নির্দেশ করে যে জলাশয়ের স্বাস্থ্য ভালো আছে। মাছরাঙা পাখির খাদ্যচক্রের মাধ্যমে তারা জলজ প্রাণী এবং উদ্ভিদগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করে। তারা ছোট মাছ এবং অন্যান্য জলজ প্রাণীদের শিকার করে, যা জলাশয়ের জনসংখ্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। মাছরাঙা পাখি আমাদের সংস্কৃতি এবং শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের রঙিন চেহারা এবং শিকার ধরার বিশেষ কৌশল শিল্পী ফটোগ্রাফারদের কাছে একটি আকর্ষণীয় বিষয়। মাছরাঙার উপকারী দিকগুলো আরও অনেক কিছুই আছে। তারা পতঙ্গ নিয়ন্ত্রণে সহায়তা করে, কারণ তাদের খাদ্য তালিকায় বিভিন্ন প্রকার কীটপতঙ্গ অন্তর্ভুক্ত থাকে। এটি কৃষির জন্য খুবই উপকারী। মাছরাঙা পাখির মূর্তির মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। শিশুদের মধ্যে এই পাখির প্রতি আগ্রহ সৃষ্টি করা হলে তারা পরিবেশের রক্ষার গুরুত্ব উপলব্ধি করতে পারে। এছাড়া মাছরাঙা পাখির সংরক্ষণ প্রকল্পগুলি স্থানীয় অর্থনীতিতে অবদান রাখতে পারে। পর্যটকরা মাছরাঙা পাখি দেখার জন্য দূর দূরান্ত থেকে আসতে পারে।
যা স্থানীয় ব্যবসা ও পরিবেশ রক্ষার জন্য সহায়ক। সুতরাং মাছরাঙা পাখি সংরক্ষণ এবং তাদের বসবাসের স্থান রক্ষা করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এটি কেবল একটি পাখির অস্তিত্ব নয়, বরং আমাদের পরিবেশ স্বাস্থ্যের ভারসাম্য ভালো রাখার জন্য এটা করা খুবই দরকার আছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহ দিন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার বেল আইকন টিপুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।